সাদিয়ানি সম্প্রদায় বাতিল, সাদিয়ানি সম্প্রদায় বাতিল। যাদের হাতে এখনো পর্যন্ত কওমি অঙ্গনের ছাত্রদের রক্ত লেগে আছে তারা কখনো হকপন্থী হতে পারে না, তারা নিঃসন্দেহে বাতিল। এখনো পর্যন্ত যারা এই মোল্লা সাদ এবং মুয়াজ বিন নূরের সাফাই গাওয়ার জন্য সংবাদ সম্মেলন করে যাচ্ছেন, তাদেরকে সুস্পষ্ট বার্তা দিচ্ছি, মোল্লা সাদকে বাংলাদেশে যেমনিভাবে নিষিদ্ধ করা হয়েছে, যদি আপনারা তওবা না করে মূলধারার দাওয়াত ও তবলিগের দিকে ফিরে না আসেন, তাহলে আপনাদেরকেও বাংলাদেশের জনগণ মোল্লা সাদের মতো প্রত্যাখ্যান করবে, পাশাপাশি এই মুয়াজ বিন নূরের মতো রিমান্ডে ভুগাইতেই থাকবে ইনশাআল্লাহ। তাবলীগ জামাতের আপডেট খবর আজকে আমি আপনাদেরকে শোনাতে চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সকলকে জানাচ্ছি আহনাফ টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি প্রতিবাদী ব্যক্তি হিসেবে আছি আপনাদের সাথে মোহাম্মদ আশরাফুল আলম। আজকের বিষয়বস্তুটি খুবই গুরুত্বপূর্ণ, তাই বলছি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দাওয়াত ও তবলিগের মধ্যে দুটি ভাগ, একটি হচ্ছে সাদপন্থী তথা বাতিলপন্থী, আরেকটি হচ্ছে ওলামায়ে কেরামের অধীনে যারা আছেন তারা। এই দুই দলের মধ্যে বিগত কয়েকদিন পূর্বে এক রক্তক্ষয়ী এক হত্যাযজ্ঞ হয়েছে, আর সেই হত্যাযজ্ঞের মধ্যে যারা খুনি হিসাবে জাতির কাছে চিহ্নিত হয়েছে তারা হচ্ছে সাদপন্থী। প্রিয় দর্শক, অলরেডি এই সাদপন্থী ব্যক্তিদের অনেককেই গ্রেফতার করা হয়েছে। এই সাদপন্থী ব্যক্তিদের যারা লিড দিয়েছিল তাদের মধ্যে অন্যতম ভূমিকা পালন করেছে মুয়াজ বিন নূর, যাকে ইতিমধ্যে তিন দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আজ যে বিষয়টি আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি সেটি হচ্ছে দলে দলে সাদপন্থীরা মূলধারার দাওয়াত তবলিগের মধ্যে অংশগ্রহণ করছে, তওবা করে সকলেই সাদিয়ানি সম্প্রদায়কে পরিত্যাজ্য এবং পরিত্যক্ত করে মূলধারার দাওয়াত তবলিগের সাথে মিশে যাচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক, আমি এক একটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করছি। আমাদের শনির আকরার ডক্টর মোশাররফ সাহেব সাদপন্থীদের অন্যতম পুরনো নেতা ছিলেন। গতকাল তিনি যাত্রাবাড়ি মার্কাজে এসে ওলামায়ে কেরামের হাতে হাত রেখে তওবা করে তাদের সঙ্গ ত্যাগ করেছেন। আলহামদুলিল্লাহ, যতদূর জানতে পারলাম চতুর্দিকেই তওবার হিড়িক পড়েছে। তওবা এবং গ্রেফতার একই সাথে চলতে থাকুক, এই দেশে এদের অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ। এক ভাই এমনটাই পোস্ট করেছেন। দ্বিতীয় হচ্ছে দলে দলে তওবার হিড়িক পড়েছে, মাশাআল্লাহ, আল্লাহ সহি বুঝ দান করুন।
তৃতীয়ত, আলহামদুলিল্লাহ আজ সাদপন্থী গাজীপুর জেলার শুরা সদস্য ডক্টর শহীদুল হক সাহেব ও তার ছেলে হাফেজ সাদি ভাই আমার সাথে দু হাজার বারো সালে এক চিল্লা দেন। আলহামদুলিল্লাহ আজ ওনারা পরিবারের সবাই শুরায়ে নিজামের সাথে মেহনত করার জন্য গাজীপুর জেলার আহলে শুরা ও ওলামাদের উপস্থিতি তওবা করেন এবং শুরায়ে নিজামে ফিরে আসেন। আল্লাহ তাআলা সকলকে হক বোঝার তৌফিক দান করেন। চতুর্থত, ডক্টর আবদুল্লাহ মাইদ স্যারের রুজুআত সন্ত্রাসী সাদ গ্রুপ থেকে পরিত্যাগ করে শুরাই নিজামের সাথে যোগদান করেন। অব্যাহতি দেওয়া হয় ডক্টর মোহাম্মদ আলী স্যার সহ সাতজনকে। পঞ্চম, তিনজন সাদপন্থী কোরআন শরীফ হাতে নিয়ে তওবা করে হক্কানিয়তের লাইনে অর্থাৎ শুরাই নিজামে ফিরে আসলেন। ষষ্ঠ, আলহামদুলিল্লাহ শ্রীপুর পাইলট উচ্চ বিদ্যালয় সংলগ্ন শ্রীপুর পাকা জামে মসজিদের সানি মুয়াজ্জিন মোহাম্মদ সাইফুল ইসলাম তওবা করে এতাআতি সন্ত্রাসী দল থেকে আলেম ও শুরাই সাথীদের সাথে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন। আল্লাহ তাআলা তার কৃত ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করে বাকি জীবন চালিয়ে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। সপ্তম, আজকে বিশ একুশ চব্বিশ জুমার নামাজের পর উত্তরার শীর্ষ সাদপন্থী তার ভুল বুঝতে পেরে মুফতি কেফায়েতুল্লাহ আজহারি সাহেবের হাতে হাত রেখে তওবা করে ওলামায়ে কেরামের পরামর্শে আলমী শুরার অধীনে মেহনত করবেন বলে ফিরে এসেছেন। অষ্টম, গরিসার মার্কাজে মসজিদে আমাদের এক সাদপন্থী মারুফ ভাই তওবা করে ওলামাদের সাথে এসেছেন, এতে সবাই খুশি হয়েছে, আপনারা দোয়া করবেন। নবম, টঙ্গী ইজতেমার ময়দানের ঘটনায় অনুতপ্ত হয়ে শায়েখ মাওলানা আব্দুল আউয়াল সাহেবের নিকট তওবা করে ফিরে আসলেন ফতুল্লাহ সস্তাপুরের সাদপন্থী আহমদুল্লাহ। দশম, কলমাকান্দায় আজ ইতিহাস হয়ে গেল, বড় একটা দল উলামায়ে কেরামের মাথাহাতে তবলিগ করবে এ ঘোষণা দেন এবং আগের অবস্থান থেকে ফিরে আসেন। স্থান কলমাকান্দা থানা, নেত্রকোনা জেলা। এগারোতম, মোহনগঞ্জ বড় মসজিদ মহল্লার সাদপন্থী এমদাদ ও তার ভাই আক্তার তওবা করে উলামাদের সাথে চলে এসেছেন। এই এগারোটি জায়গায় সাদপন্থী ব্যক্তিরা তওবা করে মূল দ্বারা দাওয়াত ও তাবলীগের দিকে ফিরে এসেছেন। হ্যাঁ, আসবেনই না বা কেন? সত্য যখন এসে যায়, মিথ্যা তখন বিতাড়িত হয়ে যায়। দিন যখন ফুটে ওঠে, রাত্র তখন অন্ধকার রজনী তখন বিদায় নেয়। প্রিয় দর্শক, এমনটি ঘটতে যাচ্ছে। এখনো পর্যন্ত যারা এই মোল্লা সাদ এবং মুয়াজ বিন নূরের সাফাই গাওয়ার জন্য সংবাদ সম্মেলন করে যাচ্ছেন, তাদেরকে সুস্পষ্ট বার্তা দিচ্ছি, মোল্লা সাদকে বাংলাদেশে যেমনিভাবে নিষিদ্ধ করা হয়েছে, যদি আপনারা তওবা না করে মূলধারার দাওয়াত ও তবলিগের দিকে ফিরে না আসেন, তাহলে আপনাদেরকেও বাংলাদেশের জনগণ মোল্লা সাদের মতো প্রত্যাখ্যান করবে। পাশাপাশি এই মুয়াজ বিন নূরের মতো রিমান্ডে ভুগাইতেই থাকবে ইনশাআল্লাহ। তাই সকলের প্রতি উদারত আহ্বান রাখছি, ভিডিওটি সকলেই শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। সাদিয়ানি সম্প্রদায় বাতিল, সাদিয়ানি সম্প্রদায় বাতিল, এতে কোনো সন্দেহ নেই। যাদের হাতে এখনো পর্যন্ত কওমি অঙ্গনের ছাত্রদের রক্ত লেগে আছে, তারা কখনো হকপন্থী হতে পারে না, তারা নিঃসন্দেহে বাতিল। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।